হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন।
আপনার লিগে আইডিয়া আইডিয়া
অর্ধেক অর্ধেক
তুমি তুমি যাব তুই আর রাতে না হও
একটা মানুষ অর্ডার দেয় কোনো হামতে নয় রে। আপনাকে আয়ের পরে হয়তো এই মালাটা সব কি হল হয়েছে লাইভ থেকে লাইভ থেকে লাইভ নলে নি করি লাইভ নলে কি লাইভ কি লাইভ
না জানিলে তো তুই
আচ্ছা তোর লই হইতাম আলো ইসলাম
আমি লই আসতো।
আর মালগুলো পালা কমেন্ট সাইজ বুঝছো না, কমেন্ট মিডিয়াম সাইজ আছে, ছোট সাইজ বড় আর তো বাস বড় আলো বড় বা কমেন্ট লবি না, মিডিয়াম কমেন্ট করলে ভিড়ি আর আয় তো ভাই আর কমেন্ট আয় তো ভাই বা বড় হলে তোমার
আর একটি লাইভে যুক্ত হয়ে গেলাম। কে কোথায় আছেন চলে আসেন তাড়াতাড়ি লাইভে।
ল
আজকে আপনাদের সাথে ফাটিয়ে আড্ডা হবে, ফাটিয়ে আড্ডা হবে আপনাদের সাথে।
আলে আর বহুত
বন্ধুরা কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি মূলত বাসার পাশে একটি রাস্তা, যেখানে প্রতিদিন দাঁড়িয়ে আড্ডা মারি এবং আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করি। তো ভাবলাম যে আজকে একটু এখান থেকে লাইভে আসি, এই জন্য মূলত পাশে গ্রিন স্ক্রিন দেওয়া। আহ, আপনারা হয়তো শুনতে পাইতেছেন যে রাস্তার গাড়ি যাচ্ছে এবং রাস্তায় প্রচন্ড শব্দ, গাড়ি চলাচল করছে, সেই প্রচন্ড শব্দ। আসলে আমি যে বাসায় থাকি ওখানে বসে লাইভে যাওয়া সম্ভব হয় না, কারণ বাসায় রুমমেটরা থাকে, তারা ঘুমায়। আ- মানে আলো জ্বালিয়ে লাইভে আসা খুবই একটি টাফ বিষয়। আর দিনে আহ, জানেন আপনারা, দিনে যে ম্যাক্সিমাম সময় কাজে ব্যস্ত থাকি, অফিসিয়াল কাজ, নিজের ব্যক্তিগত কাজ, এইসব কাজে ব্যস্ত থাকি, এজন্য বেশি একটা লাইভে আসা হয় না। তো আপনাদের বলবো, যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট দেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমরাও আপনার পাশে থাকবো। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো।
মূলত আজকে লাইভে আসা, যে একা একা দাঁড়িয়ে আছি ভালো লাগতেছে না, সেই কিউ সেই সে উপরে ভিত্তি করে ভাবলাম যে আজকে একটু লাইভে যাই। আজকে লাইভটা যেহেতু রাস্তায় বসে করতেছিলাম, প্রচন্ড গাড়ি ঘোড়া শব্দ, তারপরে বাইরে লাইটিং এর ভালো আলোর ব্যবস্থা নেই, একটি ল্যাম্প পোস্টের নিচে দাঁড়িয়ে লাইভে আসছি। যাই হোক, বেশি সময় লাইভে থাকবো না। তো আমার লাইভটা কে কে কোথা, আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু সবার ভিডিওতে লাইক করার চেষ্টা করি, কমেন্ট করার চেষ্টা করি, চ্যানেলকে সাবস্ক্রাইবার করে দেই। তো আপনারাও আমাকে লাইভে বলে যেতে পারেন কমেন্টে যে কে কে আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন। আর যারা লাইক কমেন্ট করেন হয়তো অনেকে সময়ের কারণে স্বল্প সময়ের জন্য হয়তো তাদেরকে লাইক কমেন্ট ব্যাক দিতে পারি না। তো সবাইকে অনুরোধ করব কেউ রাগ করবেন না, একটু সময় দিবেন, দেখবেন যে আমি নিজে সময় করে আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করে আসছি, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসছি। তো কেউ যদি চ্যানেল আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই বলবো যে একটু সময় দেবেন, আপনাদের আমি ব্যাক দিয়ে আসবো, কথা দিচ্ছি। কিন্তু অনেকে আছেন যে চ্যানেল সাবস্ক্রাইব করেন কিন্তু সময় খুবই অল্প দেন, আবার দেখা যাচ্ছে যে তারা যখন ব্যাক পায় না তখন তারা আবার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দেয়। তো তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা অবশ্যই একটু সময় দিবেন, আমিও আপনাদের সময় দেই। আমি তো অনেকে আছে যে আমার চ্যানেলের ধারে কাছে আসে না, আমি তাদেরকে সাবস্ক্রাইব করে দেই, কমেন্ট করি, লাইক করি, ঠিক আছে। আবার অনেকের কমেন্টে গিয়ে লাইক করি, লাইক করে দেই। কিন্তু অনেকে আছে যে জানি যে আমার চ্যানেল ধারে কাছে আসে না। তো সবার প্রতি অনুরোধ থাকবে যে সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই সাহায্য করবেন। এখানে হিংসামি করে কোনো লাভ নেই ভাই। আপনার সাপোর্ট পেয়ে একজন যদি এগিয়ে যেতে পারে, এতে আপনাকে এর ক্রেডিট কিন্তু আপনারও থাকবে। তো তাই বলবো যে কেউ কাউকে হিংসামি করবেন না, সবাই সবাইকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি তো মূলত চাই যে সবাই এগিয়ে যাক, সবাই তাদের ভিডিওতে লাইক কমেন্ট পাক, ভিউ পাক, আমি এটাই বলি, আপনারাও আপনাদেরও বলি। আর ইউটিউবে নতুন কিছু আপডেট আসছে, সেই বিষয়ে আমি একটি ভিডিও দিয়ে দিচ্ছি অলরেডি, তো ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন ইউটিউবের নতুন আপডেট বিষয়।
এই নতুন আপডেটের বিষয়ে অনেকে অনেকের চ্যানেল থেকে এই আপডেটের বিষয়ে অনেকে জেনে গেছেন, অনেকে মেইলের মাধ্যমে জানতে পারছেন। আমি ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। কোন ধরনের ভিডিও করা যাবে না বা কোন ধরনের ভিডিও করতে হবে, এটা হচ্ছে মূলত বিষয়। তো আপনারা সবাই ভিডিওটি দেখে আসবেন, আপনাদের উপকারে আসবে। আর আমি কিন্তু আপনাদের ভিডিও কিন্তু শুধু কমেন্ট করি বা লাইক করে রেখে আসি এরকম না বিষয়টা, কিন্তু আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো ফুল ভিডিও দেখি, ফুল ভিডিও দেখার চেষ্টা করি। ঠিক আছে, অনেকে আছে যে একটা লাইক করে একটা কমেন্ট করে চলে যায়, ভিডিও দেখে না। ভাই ভিডিও দেখতে হবে। আপনি একজনের ভিডিও দেখবেন, দেখবেন যে আপনার ভিডিও অন্য একজন অটোমেটিক দেখতেছে, কিন্তু আপনি একটা ভিডিওতে যে দেখবেন যে আপনাকে কমেন্ট করছে, কমেন্টটা ব্যাক ব্যাক দিয়ে যত সময় দরকার ততটুকু ব্যাক দিয়ে চলে যান, এরকম না বিষয়টা। আপনারা সবার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। এতে হবে কি, আপনি যে একটা কমেন্ট করেন বা একটা লাইক করেন, তাতে যতটুকু সে উপকৃত না হয়, তার চেয়ে বেশি আপনি যখন একটা ভিডিও ও দুই তিন মিনিটের বা চার মিনিটের একটা ভিডিও ফুল দেখবেন বা পাঁচ মিনিটের একটা ভিডিও ফুল দেখবেন, তাতে তার বেশি উপকার হবে। অনেকেই আছেন যে আমরা ভিডিও ফুল দেখি না, শুধু একটা লাইক করি, কমেন্ট করি, বা কেটা কেটা কমেন্ট করেছে ওইগুলো দেখে কমেন্টগুলো লাইক করে কমেন্টগুলো রিপ্লাই কমেন্ট করে চলে যাই। এটা সবার ভিতরে আছে, এটা জানি, আপনারা জানেন। তো সবাইকে অনুরোধ করবো যে সবাইকে অনুরোধ করবো যে আপনারা যার ভিডিও দেখেন না কেন, আমার বা অন্য যারই ভিডিও দেখেন না কেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দুই তিন চার মিনিটের একটা ভিডিও সম্পূর্ণ দেখবেন, বা দেখবেন যে আপনার ভিডিও অটো মানুষে দেখতেছে, আপনি একজনের ভিডিও দেখতেছেন, আপনার ভিডিও অটো মানুষে দেখতেছে, এটাই নিয়ম ভাই। তো এই জন্যই আপনাদের বলবো যে মানুষের ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারো ভিডিও তো শুধু লাইক কমেন্ট করে চলে যাবেন না। একটা ভিডিও সম্পূর্ণ দেখলে তার ওয়াচ টাইমটা খুব ভালো আসে। এবং আপনি যদি একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করতে কয় সেকেন্ড সময় লাগে, এই কয় সেকেন্ড যদি একটি ভিডিও দেখেন তাতে কিন্তু ওয়াচ টাইম আসে না, শুধু ভিউটাই কাউন্ট হয়। এতে কিন্তু ভাই আপনার লাইক কমেন্টের চেয়ে যদি একটু একটা ভিডিও দেখেন তাতে কিন্তু একটা মানুষের সবচেয়ে বেশি উপকার আসবে। এই জন্য আপনাদের বলবো যে আপনারা সকলে সবার লাইভ মানে সবাই লাইভ ভিডিও দেখবেন বা যে যত ভিডিও ছাড়বে ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। কখনোই শুধু একটা কমেন্ট বা একটা লাইক করে চলে যাবেন না ভাই, এটুকু অনুরোধ আপনাদের উপরে। আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ভিডিওকে দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি করে কমেন্ট দিয়ে যাবেন। দেখবেন আশা করি আপনারা সাবস্ক্রাইব ব্যাক পাবেন এবং আপনাদের চ্যানেলে আমি গিয়ে কমেন্ট করে আসবো, লাইক করে দিয়ে আসবো এবং আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
আপনাদের সকলের শুভ কামনা এবং শুভ সন্ধ্যা এবং সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে আজকের মতো আমি লাইভটি এখানেই শেষ করব। আপনারা সকলে আমার লাইভটি দেখবেন, কমেন্ট করবেন লাইভে এসে, এবং লাইভটি কেমন হয়েছে জানাবেন। জানি লাইভটা তো ভালো হয় না ভাই, আসলে আমি প্রফেশনাল না, তারপরও আপনাদের অনুরোধ আমার লাইভ ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন তারা একটা করে কমেন্ট করে দিবেন, দেখবেন যে অটো কমেন্ট অটো সাবস্ক্রাইবার back পাবেন। এটাই হচ্ছে মূল বিষয়। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।